কিরে বন্ধু ওই কিরে, পিতাই তোর এক ক্ষেতের মাথায় দিয়ে ঢুকলে ছয় মাস লাগে আরেক ক্ষেতের মাথা দিয়ে বাইরে হইতে। ও মিয়া, এখন কি দুধ আছে নাকি?
দুধ তো আছে।
হে বন্ধু, পিতাই তো তিন চারশো গরু বানাম।
আমার বাহে যে দুই তিনশো গরু দিয়া গেছে, মনে করলি এই গরু যদি আমি না যাই, আমি যদি সাইডে না খাওয়াই তাহলে জীবনেও খাইতো না। এরপরে এই যে দশ না, এই যে পুরা বাংলাদেশে যে মিষ্টি বানা, এই মিষ্টিগুলা দুধ কাগর গরুর দুধ দিয়ে বানা, একমাত্র আঙ্গুর গরুর দুধ দিয়ে বানা।
আরে তোর বাহে ডাওয়াত নিবে, আঙ্গ বাহে নাইলেও পনেরো একর জমিন আছে, কই আছে এটা কবার হয়নি। তোর কথা বলি না, আঙ্গুর জমিনের খের তোর গরু পাঁচ বছরও খায় শেষ করা হয় না, এরম জমিনই আছে। মানে বাড়ির নাইলেও দুই তিন হাজার কামলা আছে, কামলা খালি ছয় মাস ভরা ধানই কাটে, তাও ধান কাটতে শেষ করা হয় না।
আঙ্গুর গরুর গোবর যেন ফালায় হেনু মাউন্ট এভারেস্ট পাহাড় আছে না, এই পাহাড়ের মতো উঁচা হয়ে গেছে গা।
তোর গরু তাহলে কি খাওয়াস? হ্যাঁ, তোর গরুকে সারাদিন লেদাইতি? হ্যাঁ
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না। রে বর্ষা দোষ যাই হিন্দি একটু বর্ষা করে গিয়া।
বুঝলি বন্ধু, আঙ্গুর জমিন না যে
এই তো বন্ধু।
কেডা এটা চিনা চিনা লাগতাছে বন্ধু।
হ্যাঁ,
কিরে বন্ধু, তোর কি খবর?
কেডা চিনলাম না তো।
তোর নাম কি?
আমার নাম তো এই যে লাবি।
ও চিনছি চিনছি, এই যে আঙ্গুর ল্যাংটা কালের বন্ধু মনে না।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ, এতদিন কই আসিলি?
হ হ হ, চিনছ। এতের বেটা আমি বিদেশ আসছিলাম, আজকে বিদেশ আইলাম, এলাকা ভাবলাম তোর লগে একটু আলাপ টালাপ করে অনেকদিন ধরে বন্ধু বান্ধব দেখি না।
আচ্ছা যাই হোক, আমরা যাই রে, আমার ক্ষেত যাও লাগবো। আমার লগে আবার ছয় মাস পরে দেখাবো। আঙ্গুর বন্ধু যে জমিন আছে এক মুড়া দিয়ে নামলে আরেক মুড়া দিয়ে উঠতে ছয় মাস সময় লাগে, বুঝছো? সেরম জমিন যাই আমি।
আমিও যাই গা। ভাই তো অনেক মনে করলি গরু আমার ছাড়া তো খাই না, বিশ ত্রিশটা মনে করলি প্রাণী আছে, তিন চারশো গরু তাই খাওয়ান লাগবো, এবার খাওয়াই গেলে।
আল্লাহ, তাহলে হ্যাঁ সবাই ব্যস্ত মানুষ, পকর ব্যবসায়ী বালা, আমি একমাত্র বেকার বোতল টোয়া খাই।
রে এত ঘাস মুছ হয়ে উঠতে গেছে, হাই হাই ঘাস হইছে রে। সাফ করলে বা সারাদিনে সাফ করলে তো পাঁচশো টাকা দিব।
দেখতে যাই রে, আশেপাশে কেউ রে দেখা গেছে না, যাই কাজ গেল। কিরে বন্ধু ওই কিরে, পিতাই তোর এক ক্ষেতের মাথায় দিয়ে ঢুকলে ছয় মাস লাগে আরেক ক্ষেতের মাথা দিয়ে বাইরে হইতে।
আরে না, এই যে প্যাক ভরাইতেছি, প্যাক ভরাই দেখি কিরম লাগে, বুঝছি বুঝলি বন্ধু? প্যাক ভরাইলাম, প্যাক ভরানি বলে বালা, বুঝছস?
কিরে, এটা তো সাবানের ক্ষেত দেখা যাইতাছে।
ও ভুলে মনে তাহলে মাইনসের ক্ষেত্রে নামছি গা, যাই আঙ্গুর ক্ষেতটা সাফ করে গিয়া। আব্বা কইছি আঙ্গুর ক্ষেতটা সাফ করবার, বলে মাইনসের নামছি গা। তুই মনে হচ্ছে কামলা দিছি, কামলা দিলে কি হইছে, পাঁচশো টাকা তো দিব বেতন। হ্যাঁ
আব্বা বাড়াইলো দুধ আর আটটেছে রুমতে দুধ আনবার, আমরা তো আবার দুধ ছাড়া সেমাই খাই না। যাই দেই গিয়ে কি ক দুধ আর আটটেছে।
পেটটা খালি খাওয়াই লাগবো বেশি করে, আর নাহলে তো মালিক আমার চাকরি খাই দিব। গরুরে খাওয়াই গে পেট ভরে গিয়া। তু খাস না কেলি গিয়া, মুখ রুচি নাই, খা তাড়াতাড়ি খা।
ও মিয়া, এনে কি দুধ আছে নাকি?
দুধ তো আছে।
হে বন্ধু, ইদাই তো তিন চারশো গরু ফালাম।
এনে গেতাছিলাম বুঝছো, দে গরু খানা। এবার আমার গরু টরু দেখলে তো মায়া লাগে, এদিকে সাইডে খাওয়াইতেছি। আচ্ছা আমার গরুর ফার্ম যাই গিয়া, যাই খাওয়াই গিয়া।
শেষ, আমি সব বুঝে আলছি, আমার আর বোঝাই লাগতো না। একজনের বেলা বিশ পুরা জমিন আছে, আরেকজনের বেলা তিন চারশো গরুর ফার্ম আছে। আমার ব্যবসায় বালা, আমি যাই যাই বোতলটা আয় খাই গিয়া।